ফরেন্সিক করতে তো অলরেডি এই আদেশটা হচ্ছে দুই মাস। আমরা একটা পিটিশন দিয়েছিলাম, যেটা হচ্ছে ওনার দুটো পাসপোর্ট আছে, পাসপোর্ট ফেরত চেয়ে আমরা বিজ্ঞ আদালত নিকট একটা আবেদন করেছিলাম। তো বিজ্ঞ আদালত আজকে আমাদের এই পাসপোর্টের আবেদনটা নামঞ্জুর করেছে। এটাই আসলে আপু এটাই বোঝাতে চেয়েছে, এবারে কিছু না। আমাদের গত একত্রিশ আট দু হাজার পঁচিশ তারিখে আমাদের একটা আদেশ দিয়েছিলেন বিজ্ঞ আদালত, যেটা দিয়েছিলেন যে ওনার ল্যাপটপ, পাসপোর্টের ল্যাপটপ, মোবাইলের হচ্ছে আপনারই ছিল পাসওয়ার্ড এবং চার্জার দেওয়ার জন্য, এবং আইওকে বলেছিল যেন ওনার সাথে যোগাযোগ করে ওনার কাছ থেকে যেন এগুলো বুঝে নেয়। কিন্তু আজকে রাষ্ট্রপক্ষ কোর্টকে মিসলিড করছে। মিসলিড করার পরে আমার আমার যে মক্কেল আছেন উনি কোর্টকে অবগত করেন যে উনি অলরেডি যে তদন্ত কর্মকর্তা আছে, তদন্ত কর্মকর্তাকে উনি ওনার পাসপোর্ট, ম্যাকবুক এবং মোবাইলের পাসওয়ার্ড এবং চার্জার দিয়েছেন এবং ওনারা ওপেন করতে সক্ষম হয়েছেন এবং ওনারা ওটা ফরেন্সিকের জন্য সিআইডিতে পাঠিয়েছেন। এবং আজকে তদন্ত কর্মকর্তা একটা প্রতিবেদন দিয়েছেন, এই মর্মে প্রতিবেদন দিয়েছেন যে ওই ফরেন্সিক রিপোর্ট সিআইডিতে সম্পূর্ণ না হওয়ার কারণে উনি তদন্ত প্রতিবেদন কোর্টে দাখিল করতে পারছে না, যার জন্য সময় চেয়েছেন আর কি। এই মর্মে আর এবং আমাদের পাসপোর্টটা বলছে এবং রাষ্ট্রপক্ষ বাধা দিয়েছেন যে হচ্ছে পাসপোর্টটা এই মুহূর্তে দেওয়া যাবে না, ফরেন্সিক রিপোর্টটা আসুক তার পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া হবে। যার কারণে বিজ্ঞ আদালত আজকে আমাদের পাসপোর্টের যে পিটিশনটা ছিল ওটা নামঞ্জুর করেছে। তার এটা ইচ্ছাকৃতভাবে ডিলে করা হচ্ছে। একটা ফরেন্সিক করতে তো অলরেডি এই আদেশটা হচ্ছে দুই মাস, উনি জামিন পেয়েছে এপ্রিলের উনত্রিশ তারিখে, তখন ওনাকে ফেরত দেওয়ার কথা ছিল, তখন দেয় না। তারপরেও আমরা যখন বিজ্ঞ আদালতের নিকট আবেদন করেছি, আবেদন করার পরে দুই মাস অলরেডি চলে গেছে, তারপরে এটা ফরেন্সিক সম্পূর্ণ হয় না। এটা একটা একটা মোবাইল এবং ল্যাপটপে ফরেন্সিক করতে দুই মাস সময়ের প্রয়োজন, এটা সবাই বুঝে। লেন্দি করার জন্য প্রসেসটাকে লেন্দি, বিচার প্রক্রিয়াকে আরো আরো লেন্দি করার জন্য আসলে এটা করা।